Hey guys, welcome back to my channel. So আবার চলে এসেছি vlogging wind একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কিন্তু খুব শর্টের মধ্যে হতে চলেছে, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর খুব ইন্টারেস্টিং একটা খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। রেসিপি না, এক ধরনের শরবত। চলো let's see. আর হ্যাঁ, যেটা তোমাদের দেখাবো ভাবছিলাম, আমাদের বাড়ির বাগানে প্রচুর পরিমাণে লেবু
তো তোমাদেরকে যেটা দেখাবো বললাম লেবু, তো দেখো কত লেবু হয়েছে, দেখো পুরোটা এখানে ওখানে সব কিন্তু এখন ছোট ছোট। তো তার মধ্যেই একটা ভিডিওর জন্য লেবু নিয়ে নিচ্ছি। আর সব লেবু রয়েছে, বাট লেবুগুলো না অনেক ছোট ছোট সাইজ, তো তার জন্য আমি আবার এই লেবুটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো পুরো।
আর তার মাঝে এদেরকে পড়িয়েও নিয়েছিলাম, এরা পড়তে এসেছিলো। তো কম পয়সায় একদম গানের স্টাইলের জিনিস যদি ঘরেই বানানো যায় তাহলে আমরা কেন বানাবো? তো চলো শরবতের রেসিপিটা আমরা পুরোপুরি দেখে নিই।
চলে এসেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করবো বললাম শরবত। সবার এই সময় সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে শরবত, পেট মন সব ঠান্ডা রাখার জন্য, তাই তো? তাহলে আজকে একটা একদম ছোট্ট ভিডিও হতে চলেছে। আর ভিডিওর জন্য নিয়ে নিয়েছি হচ্ছে, আমি এখানে লেবু নিয়েছি, আর এখানে পুদিনা পাতা, একটু নুন, একটু চিনি, একটু ধনে পাউডার আর জলজিরা, যেটা সবার পছন্দ। আর এখানে আছে হচ্ছে স্লাইস করা, একদম মানে কেটে রাখা, একদম গুঁড়িয়ে নেওয়া আইস, ঠিক আছে? তো এটা দিয়ে আজকে আমি বানাতে চলেছি শরবতটা। পুরোটা ভিডিওটা তোমরা দেখতে থাকো। দিলাম এখানে প্রথমেই, আর তারপরে এখানে দিয়ে দিতে হবে সমস্ত মশলাগুলো যেগুলো আমি নিয়ে নিয়েছি। ফার্স্টে দিয়ে দিচ্ছি হচ্ছে নুন, চামচ নিলে ভালো হতো, চিনি, আর এখানে নিয়ে নেওয়া পাউডারটা। ভুলেই গেছিলাম চামচটা আনার কথা, তো চামচটা নিয়ে এলাম। দেখতে পাচ্ছ সব মশলাগুলো ভালো করে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পুদিনা পাতা। ব্যাস, লেবু দিয়ে দেওয়ার পর সমস্ত মশলা দিয়ে দিলাম। এবার পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, আর সবার ফেভারেট যেটা সেটা হচ্ছে জলজিরা, সেটা এবার দিয়ে দেবো। আর তার মধ্যে আবার দিয়ে দেবো এই স্লাইস করে রাখা আইসগুলো। তো ভালো করে জিনিসটা দেখে নাও সবাই, হয়ে গেছে রেডি। এবার এর মধ্যে দেবো একটুখানি ঠান্ডা ওয়াটার আর একটুখানি নর্মাল ওয়াটার। আমার মনে হচ্ছে জলজিরা পাউডারটা পুরোটা দিয়ে দিলে আরও ব্যাপারটা খেতে ভালো লাগবে। আর আমি কেটে নিয়েছি এই শরবতটাকে আরও সুন্দর করে দেওয়ার জন্য একটা লেবুর স্লাইস। তো আমার শরবত কমপ্লিটলি রেডি। তো আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। খেতে দারুণ হয়েছে। একবার সবাই বাড়িতে এরকম ইজি ওয়েতে একবার অ্যাটলিস্ট ট্রাই করে দেখো, কেমন লাগলো জানাতে আমাকে একদম ভুলো না। আর বাড়ির সবার জন্য sobai banao আর নিজেও ভালো থাকো, সবাইকেই ভালো রাখো। তো আজকের ভিডিওটা ছিল এটুকুই। আমি তো তখন শরবতটা শেষ করে ফেলি, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।